আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো যৌন সমস্যা সমাধানের জন্য 100% কার্যকরী মেডিসিন ইফরাম। যৌন সমস্যা সমাধানের জন্য 100% কার্যকরী মেডিসিন ইফরাম। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখছেন ইফরাম, বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন, ইফরাম হাব্বে আম্বর মুমিয়াই ইউনানি ঔষধ। বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন, ইফরাম হাব্বে আম্বর মুমিয়াই ইউনানি ঔষধ। ইংলিশে লেখা আছে, ভালো করে খেয়াল করুন, ইংলিশে লেখা আছে ইফরাম হাব্বে আম্বর মুমিয়াই ইউনানি ঔষধ ইফরাম। এই ইফরাম প্রস্তুতকারক কোম্পানি ফেন্ড্রাক্স ল্যাবরেটরিজ ইউনানি বিসিক শিল্পনগরী ফেনী বাংলাদেশ। ফ্যান্ড্রাক্স কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন যে একটি ইউনানি মেডিসিন তুলে ধরব, যেটি কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। তবে এটি আমরা বিবাহিতদেরকেই দিয়ে থাকি, অবিবাহিতদেরকে দেই না। তবে পুরুষ এবং মহিলা উভয়ই সেবন করতে পারে। এটি যৌন দুর্বলতার জন্য, যৌন সমস্যার সমাধানের জন্য, উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাতের সমস্যা, সহবাসে অক্ষমতা, যৌন অক্ষমতা, ধ্বজভঙ্গ থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী এই ইফরাম।
আলহামদুলিল্লাহ, এটি ক্যাপসুল আকারে, এটি ইউনানি মেডিসিন। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত। কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা দেখতেছেন এটি ক্যাপসুল আকারে। আমার হাতে যে বক্সটি আছে এই বক্সের ভিতরে 20 পিস ক্যাপসুল। এই 20 পিস ক্যাপসুলের মূল্য 600 টাকা। মূল্য একটু বেশি, তবে কাজ আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার কাজ। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে। মূলত এটি যৌন রোগের ঔষধ। অনেক ভাই বোনেরা যৌন রোগকে যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যক্ষরণ, যৌন সমস্যা, সেক্সুয়াল সমস্যা বিভিন্ন নাম বলে থাকেন। তাই যৌন সমস্যা সমাধানের জন্য বললাম আলহামদুলিল্লাহ। বিশেষ করে এটি বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য গাঢ় করার জন্য অত্যন্ত কার্যকরী। এটি পুরুষ এবং মহিলা উভয়ে সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ইউনানি মেডিসিন। এটি কিন্তু এখানে বলে রাখি, এটি রাতারাতি কিন্তু ভালো হয়ে যাবে না। এটি ইউনানি মেডিসিন, একটু সময় নেবে, মিনিমাম 3 মাস। সকালে একটি, রাতে একটি করে ক্যাপসুল, মিনিমাম 3 মাস। সমস্যা জটিল হলে 4 মাস, 5 মাস, 6 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? এই ইফরাম ফ্যান্ড্রাক্স কোম্পানির মেডিসিন, এটি সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের 6 লাভ। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাল্লাহ। এই ইফরাম নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে, তাই অরিজিনালটা ক্রয় করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।